শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আসলে একটা নতুন ব্লগ নিয়ে এখন সবাই বেরিয়েছি হাঁটতে হাঁটতে। যাবো একটু বাজারে যাবো, চলো দেখি আজকে বাজারটা সবার দেখাবো আর কি। বাজার তো ভিড় থাকে, দেখাতে পারি না, মানে এক হাতে ব্যাগ থাকে আর একটা বাজার থাকে। বাড়ি গেটে তালা মারা আছে। সকলের রাস্তা ফাঁকা, রাস্তা কেউ নেই। বাজারে যাই। ওই বাজার না, বাজারে। হ্যাঁ, ওই এরিয়াতে গেছে গা। ও ও সামনে মেন রাস্তা, এখানে অটো টোটো বাজার যাবো আর কি। দিয়ে দেবো, যদি পাই উঠবো, না হলে হাঁটতে হাঁটতে যাবো আর কি অটোতে। কই কই যেতেছ? হ্যাঁ, কই যাও? কি আনবা? এই এখানে সব ইরি ক্ষেত। রাস্তার দুই দিকে বাঁশ, পশ্চিম পাশে বাঁশ ঝাড়, ডান পাশে গাছপালা। এই যে শেষ মুহূর্তে অটো উঠলাম, যাইতেছি বাজারে। চলেন যাই, বাজার দেখা হয়নি।
বাজারের ভিতরে লাগছে ঝগড়া, যে ঝগড়া ভিডিও করতে পারিনি, সে ওখানে চলে আসছি আমি আর কি বাজার থেকে। এই দোকানে ওষুধ কিনলাম, ওষুধ কিনে মাছ কিনে ও ডাটা মাটা কিনে সদাই কেটে চলে আসছি। চলে যাই বাইরে দেখাবো। এখন তো অটো অটো অটো, ওই এখন অটো।
এইটা আমাকে সরকারি মনে করেন যে আসলে একটা ইয়ে মানে কর্মজীবী মানুষ বানানো লাগবো না।
চলে আসছি অটোতে। বাজারে আসলাম এখন, চলে যাই বাজার কী কাছে দেখাবো। বাজারে আসলে মারামারি, একবার লাই বিক্রি করছে, টাকা পাবে এক মাস আগে, সে টাকাটা দিতেছে না, তাই নিয়ে লাগছে মারামারি। গেছিলাম বাজারে, অঞ্জন আসতেছে আমার ব্যাগ আগেতে, আমার বোঝা ভার হয়ে গেছে, তো অঞ্জন আসতেছে। এই নেন হ্যালো, এই সদে নিয়ে আসলাম, চলে আসলাম বাড়িতে। সকাল কিছু হাঁটতে হাঁটতে আসলাম অটো রিক্সায়, চলে দেখি বড় বৌদি আসছে। ওই একটা লাউ নিয়ে আসছি, আর ওই যে লাল শাক, এই যে বেগুন, বা 4 বেগুন আছে, আগুন উস্তা,
এটা কি লাখ ডাটা?
ডাটা নিয়ে আসছি, বীজ নিয়ে আসছি। এই যে তেলাপোকা আনছি। ওটা কি?
এটা তো ভেন্ডি আর
ও ভেন্ডি আর হলো উস্তা। আর আনছি এই যে অঞ্জনার প্যারিসিল 20 ক্যাপসুল। এই নাও তোমার ক্যাপসুল। আজকের বাজার মিষ্টি এটা লাস্ট মারামারি। আমি আপনার দেখাতে পারি না, কেন ওই দেখা দেখলে আমার মোবাইল যে পড়ে, সেজন্য দেখেনি। দেখতে থাকুন অঞ্জনা কী করে। সুমতি পূজা তোমার কী কী খাওয়াইলো সুমতি পূজায়? এই তেলাপিয়া ফাল পেতেছে।
এত ফলতে না, এত ফলতে না।
হুম,
ফাইনালি মাছ নিয়ে আসলাম, বাজার করে নিয়ে আসলাম সকালবেলায়। এখানে সকালে বাজার লাগে, হাঁটতে গেলেই বাজার করা যায়।
ভেন্ডি হাফ কেজি,
হ্যাঁ, ভেন্ডি হাফ কেজি, বেগুন হাফ কেজি, এই যে উস্তা হাফ কেজি, মাছ আনছি 1 কেজি, ডাটা 2 আটি, লাল ডাটা, আর একটা লাউ নিয়ে আসছি বাজার থেকে, হালকা সদাই, আর একটা পেরেসিল নিয়ে আসছি।
সুপারি, তারপর ফল দিছে বাতাসা, কমলা, আপেল, ফল কাঁঠাল।
সুমতি পূজায় কি বোর্ডের উদ্দেশ্য না?
ওই যে পূজা করছে, তারপরে করা লাগে,
ও,
এই জন্যই সুমতি পূজা করছে।
সুমতি পূজারি পেশালি করে কারা পাশালি পারে না ছোটো কাকি?
কাকি, হ্যাঁ না বড় কাকি।
ও, ভালো হয়েছে। সকালে উঠলে, ঘুমোতে উঠলে সুমতি পূজার নিমন্ত্রণ হয়েছে, সেখানে গেল, তেল জল আমার কপাল দিল সুমতি ঠাকুর। অঞ্জনা আমার মেয়ে গেছিলো সকালেই বাড়িতে। অঞ্জনা এখন এই লাল শাকগুলো আলাদা করতেছে, এগুলা খুব মজা লাগবে শাকগুলা খাইতে। ডাটা, কচি ডাটা নিয়ে আসছি বাজার থেকে। দেখতে থাকুন অঞ্জনা কী দিয়ে কী রান্না করে, সবাইকে দেখাবো আর কি। আজকের ভিডিও আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আমাদের পাশে থাকবেন। আমি একটু দরকারি একটু ঢাকা চলে আসছি, বিশেষ দরকার। আমাদের ভিডিও দেখার জন্য সব ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সব দেখার সুযোগ দেবেন। সকলকে আন্তরিক ধন্যবাদ।